নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে বেগুন আলু দিয়ে সম্পূর্ণ নিরামিষ একদমই নতুনত্ব একটা তরকারি আমি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে গরম ভাত ও রুটির সাথে বানিয়ে খেতে পারো, খেতে দারুণ টেস্টি হয়। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আর আলুর খোসা দুটোকে আগে থেকে ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, আর নিয়েছি দুটো বেগুন। এবার এই বেগুন ও আলুগুলো কেটে নেব। তার জন্য আমি এখানে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে বেগুন আলু কেটে নিচ্ছি। তবে আমি যেভাবে ছুরির সাহায্যে কাটছি ঠিক এই একইভাবে তোমরা চাইলে বটির সাহায্যেও কেটে নিতে পারো। বেগুনটাকে প্রথমে মাঝ বরাবর কেটে নিলাম, তারপরে আবারও মাঝ বরাবর কেটে নিচ্ছি। আর বেগুনটাতে পোকা আছে, পোকা সাইডটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে বেগুনটাকে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। একটা বেগুন কেটে নেওয়া হয়ে গেল। আর এই বেগুনটাই ঠিক ওই একইভাবে কেটে নিয়ে তারপর আবারও দেখাচ্ছি। বেগুন দুটো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোও ঠিক ওই একইভাবে ডুমো ডুমো করে কেটে নেব। বেগুন ও আলু কেটে নেওয়া হয়ে গেছে। এরপরে বেগুন ও আলুগুলো এখান থেকে তুলে নিচ্ছি। বেগুন আলুগুলো তুলে নিয়ে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার বেগুন আলুটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আলুগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আলুগুলো দু মিনিট নেড়েচেড়ে ভেজে নিলাম, এর বেশি আর আলুগুলো ভাজবো না। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। সমস্ত বেগুনগুলো দিয়ে দিলাম। এরপরে বেগুনগুলো আলুর সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আলুর সাথে বেগুনগুলোকে এক মিনিট মতো নেড়ে ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। কালারের জন্য দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আলু বেগুনটাকে আবার একটু নেড়েচেড়ে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে আলু বেগুনটাকে আবারও এক মিনিট মতো নেড়ে কষিয়ে নিলাম। এরপরে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আলু বেগুনগুলোকে একটু সময় ধরে ভাজা হতে দেব। ঢাকা দিয়ে আলু বেগুনগুলোকে দু মিনিট মতো ভাজা হতে দিয়েছিলাম। দু মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। এরপরে আলু বেগুনগুলোকে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর এই দু মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে আমি একবার ঢাকা খুলে আলু বেগুনগুলোকে নেড়েচেড়ে দিয়েছিলাম। অবশ্যই একবার ঢাকা খুলে নেড়েচেড়ে দেবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। আলু বেগুনগুলো লালচে করে ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না, অল্পই জল দিতে হবে। জলটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। জলের সাথে সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে একটা ঢাকা দিয়ে বেগুন আলুটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না হতে দেব।
ঢাকা দিয়ে তরকারিটা চার মিনিট রান্না হতে দিয়েছিলাম। চার মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে তরকারিটাকে একটু নেড়েচেড়ে নিয়ে আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়েছে কিনা একটু চেক করে নিচ্ছি। আলুগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপরে তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিয়ে ওই কড়াইটাই আবারও ভালোভাবে জলে ধুয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে বড়িগুলো ভেজে নেব। এখানে পাঁচটা বড়িকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। তারপরে তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দিলাম। এরপরে বেশ কিছুক্ষণ সময় ধরে বড়িগুলোকে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। বড়িগুলোকে বেশ লালচে করে তেলের মধ্যে ভেজে নিলাম। এরপরে বড়িগুলো তেল থেকে একটা সাইডে রেখে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো সর্ষে। সর্ষেটাকে একটু হাতার সাহায্যে এইভাবে দলে নিচ্ছি। সর্ষেটা একটু দলে নেওয়ার পরে এই তেলের মধ্যেই দিয়ে দেব হাফ চা চামচ পোস্ত। এবার পোস্ত ও সর্ষেটাকে লো ফ্লেমে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। লো ফ্লেমে সর্ষে ও পোস্তটাকে তিরিশ সেকেন্ড মতো নেড়েচেড়ে ভেজে নিলাম। এরপরে বেগুন আলুর তরকারিটা এই তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত তরকারিটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব হাফ চা চামচ চিনি। এবার সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তরকারিটাকে একটু ফুটিয়ে রান্না করে নেব। মিডিয়াম ফ্লেমে তরকারিটাকে এক মিনিট মতো ফুটিয়ে রান্না করে নিলাম। এরপরে তরকারিটাকে আবার একটু নেড়েচেড়ে নিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তরকারিটা কড়াই থেকে নামিয়ে নিলাম। গরম ভাত ও রুটির সাথে পরিবেশনের জন্য আজকে বেগুন আলুর তরকারি একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।